আমরা। হরি বল। দেখুন মায়ের কি কৃপা, আমরা আসার সাথে সাথে শঙ্খধ্বনি বেজে উঠলো, জয় মা কালী কি জয়, জয় বৈষ্ণবী মাতা কি জয়। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মন্দিরে ঢুকার সাথে সাথে মায়ের দরজার পর্দা খুললো। আমাদের অনেক সৌভাগ্য আমাদের যে আমরা স্বয়ং মাকে এসেই দর্শন করতে পারলাম। তো আপনারা আমাদের সাথে এসে দর্শন করুন। জয় মা তারা, জয় মা কালী, হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, তো আজকে আমরা অনেকদিন পর আসছি Dhaka. তো এই হলো ঢাকার শাঁখারী বাজার। এই শাঁখারী বাজার এই দুই পাশেই দেখবেন সবগুলো দোকানদার, মোটামুটি দোকান সবগুলো Hindu দোকানদার। তো এখানে বিভিন্ন রকমের শাঁখা, পলা, মৃদঙ্গ, হারমোনিয়াম, করতালা এইসব জিনিসগুলো পাওয়া যায়। মানে বিশেষ করে পূজার সামগ্রী এই দোকানগুলোতে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে আসছি, হ্যাঁ, আমরা Dhaka থেকে এসে চারজন, আর এখানে এক প্রভু মাতাজির সাথে দেখা, আমার একটা বন্ধু। তো আমরা 7-8 জন মিলে বেড়াতে আসি। এ হলো ঢাকার শাঁখারী বাজার। এই Dhaka শাঁখারী বাজারে ম্যাক্সিমাম দোকানদারগুলো সব Hindu দোকানদার। আর এখানে আমাদের বিশেষ করে এখানে আমাদের রক্ষা কালী মাতা আছে, এই কালী মা খুব জাগ্রত। তো আমরা যাচ্ছি সেই মন্দিরে মাকে দর্শন করতে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা দেখতে পারবেন যে এখানকার এই যে কালী মা খুব জাগ্রত কালী মা। তো আমরা এখন প্রায় চলে আসি। এই যে দেখতে পাচ্ছেন আমরা দুই পাশে, এখানে আমরা রিক্সা থেকে নামলাম, তো দুই পাশে দোকানদারগুলো সব হলো Hindu দোকানদার। এবং এখানে বিশেষ করে পূজার সামগ্রী, বিয়ের সামগ্রী এইসব জিনিসগুলো এখানে পাওয়া যায়। তারপরে মাতাজিদের শাখা পোলা বিভিন্ন রকমের দ্রব্য এখানে পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মৃদঙ্গ, করতাল, সব কিছু, হারমোনিয়াম এখানে পাওয়া যায়। তো ম্যাক্সিমাম দোকানদারগুলো Hindu দোকানদার। Hindu দোকানদার যে বিয়ের সাজগুনা, তারপরে তুলসী মালা সব কিছু এখানে পাওয়া যায়, কারণ যেহেতু এটা Hindu এলাকা। জয় জয় সংকট মোচন মহাবালী হনুমান কি জয়, জয় রাম ভক্ত হনুমান কি জয়, হরি বল। তো এখানে বজরংবলী আমরা মন্দির দর্শন করলাম। তো এই আমরা চলে আসি এখন হলো শ্রী শ্রী রক্ষা কালী মাতা। আসলে এই মন্দিরটা আমি এই প্রথম আমার জীবনে প্রথম দেখলাম। আমি যদি অনেকদিন ধরে Dhaka শহর আছি, তো এই মন্দিরে আমার আসা হয়নি। তো মাতাজি বলে যে প্রভু চলেন আমরা যাই একটু দেখে আসি, মাতাজির এখানে ছিল। তো এই যে আমরা মন্দিরে ঢুকলাম, তো এই যে মন্দির দর্শন করুন আমরা। হরি বল। দেখুন মায়ের কি কৃপা, আমরা আসার সাথে সাথে শঙ্খধ্বনি বেজে উঠলো, জয় মা কালী কি জয়, জয় বৈষ্ণবী মাতা কি জয়। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মন্দিরে ঢুকার সাথে সাথে মায়ের দরজার পর্দা খুললো। আমাদের অনেক সৌভাগ্য আমাদের যে আমরা স্বয়ং মাকে এসেই দর্শন করতে পারলাম। তো আপনারা আমাদের সাথে এসে দর্শন করুন। জয় মা তারা, জয় মা কালী, জয় মা রক্ষা কালী কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, হলো বৈষ্ণবী মাতা। তো আমরা সকলেই এই মাতার কাছে, ভগবানের কাছে, ভগবানের কৃষ্ণ ভক্তি প্রার্থনা করুন, যেন মাতা আমাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করেন। হ্যাঁ, তো বৈষ্ণবী, স্বয়ং বৈষ্ণবী মাতা, আপনারা দেখতে পাচ্ছেন মায়ের অপূর্ব রূপ কি সুন্দরভাবে সাজিয়েছেন। তো এই মায়ের গায়ে যতগুলো আপনার অলংকার দেখছেন সবইগুলো স্বর্ণের অলংকার। তো এই মাতা অনেক জাগ্রত।
এমনকি সবাই এই শাঁখারী বাজার আসলে আমার মনে হয় না যে কেউ মাকে দর্শন না করে কেউ চলে যায়। তা আপনারা অবশ্যই মায়ের কৃপা লাভ করুন, মাকে মন ভরে দর্শন করুন। জয় মা তারা, জয় মা কালী, জয় মা বৈষ্ণবী। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন মায়ের অপূর্ব রূপ। তো এই পূজারী সকলকে গঙ্গা জল ছিটিয়ে হ্যাঁ সকলকে একটু শুদ্ধ করে দিল। সবাই বলছে যে প্রভু আমাকে দেন, আমাকে দেন গঙ্গা জল ছিটা। তো এই যে পাশে দেখতেছেন যেখানে মা কালী আছে, অবশ্যই ভোলে বাবা থাকবে। জয় জয় হর হর মহাদেব, জয় জয় শিবশঙ্কর। তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন এই যে আমরা সবাই মিলে আজকে অনেক ভক্ত, মোটামুটি অনেক ভক্ত আসে এখানে। তো আমার মনে হয় যে এখানে যদি কোনো পূজা চলাকালীন আমার মনে হয় না যে এই ঘর ফাঁকা থাকে, কারণ যেভাবে সুন্দর দেখতে মন্দির এবং কি মায়ের অপূর্ব দর্শন। তো এই মন্দিরে সবসময় লোক অনবরত এসে থাকেন, মানে শাঁখারী বাজারে এসলে যে মাকে দর্শন করেন এমন কোনো লোক মনে হয় না নাই। তো সবাই মাকে দর্শন করছেন। তা আপনারা সকলে মন ভরে দর্শন করুন, আমরাও মন ভরে মাকে দর্শন করতেছি এবং মায়ের কাছে সকলে প্রার্থনা করুন যে আমাদের সকলের প্রতি যেন কৃষ্ণ ভক্তি উদয় হয়। জয় মা কালী। তো আপনারা সকলে দর্শন করুন। তো এখন আমি আপনাদেরকে একটু মন্দিরটা, এই মন্দিরের ভিতরটা ঘুরে ঘুরে দর্শন করাবো আপনাকে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ালের মধ্যে ভগবান শিবের চিত্রপট, এভাবে সব বিগ্রহ সাজানো আছে। তো এইভাবে মন্দিরটি অনেক সুন্দর করে সাজিয়েছেন। অনেক সুন্দর সুন্দর চিত্রপট এখানে রয়েছে। আপনারা অবশ্যই যদি কেউ শাঁখারী বাজার আসেন তো অবশ্যই মাকে দর্শন করবেন। মাকে দর্শন না করে বৈষ্ণবীর কৃপা না নিয়ে কেউ ফিরে যাবেন না। হর হর মহাদেব, জয় মা কালী। যে যে আমাদের সকলে মাতাজিরা সবাই মিলে আনন্দ করে দর্শন করতেছেন এবং সবাইকে দেখতেছেন। তা আমরা ওখানে অনেকক্ষণ ধরে দর্শন করলাম। তো এখন আমরা এখান মন্দির থেকে বেরিয়ে যাব। তো আপনারা সকলে দর্শন করুন। তো এই হলো গেট, এই গেট দিয়ে ঢুকে সবাই এখানে ঘন্টা বাজিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করে। তো আপনারাও এখানে আসবেন, এসে মায়ের কৃপা লাভ করবেন। তো অবশ্যই যদি শাঁখারী বাজার কেউ আসেন তো অবশ্যই মায়ের দর্শন করবেন। খুব জাগ্রত কালী এই মা। তো এখানে বিশেষ করে Kali Puja র সময় সারা রাত এদিকে অনুষ্ঠান হয়। তো সবাই এখানে এসে দর্শন করবে। যে আমাদের আদিত্য প্রভু হ্যাঁ ঘন্টা বাজালো, ঘন্টা বাজিয়ে মন্দিরে প্রবেশ করলো। তো এইভাবে আমরা প্রথম আসি, এসে আমাদেরকে খুব ভালো লাগলো। তো আপনারা অবশ্যই আসবেন, এই শাঁখারী বাজার আসলে অবশ্যই মা কালীকে দর্শন করবেন। শ্রী শ্রী রক্ষা কালী মাতা স্থাপিত 1350 বঙ্গাব্দে, অনেক দিন আগের পুরনো মন্দির। তো আপনারা অবশ্যই এসে দর্শন করবেন মাকে, মাকে দর্শন করে মায়ের কাছে কৃষ্ণ ভক্তি প্রার্থনা করবেন। হরি বল। তো আমরা এই যে মন্দির থেকে আমরা সকলেই বেরিয়ে গেলাম, এখন আমরা এখান থেকে চলে যাব। তো এই যেখানে জয় মা মিষ্টান্ন ভান্ডার, বললাম দেখেন সবকিছু দোকানদারগুলো মোটামুটি আমাদের Hindu দোকানদার, এমনকি আমাদের হিন্দুদের সামগ্রী এখানে পাওয়া যায়। তো আমরা এখন এখান থেকে চলে যাব। তো আপনারা সকলে ভালো থাকুন, দেখা হবে আরো অন্য কোনো ভিডিওতে। তো এখানে এই যে মাতাজি আমাদেরকে সকলকে এই ময়ূর পাখা গিফট করতেছেন। তো যাক, মাতাজি অনেক কৃপা করলো, মাতাজি।